নমস্কার বন্ধুরা, পুষ্পা কিচেনে সবাইকে স্বাগত। আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে, নতুন স্বাদের। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, তেলে কালো জিরে দিয়েছি, দিলাম কাঁচা লঙ্কা, কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, এবারে দিলাম কিছুটা আলু কুচি। এবার এটাকে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। তোমরা পুরো ভিডিওটা আমার সঙ্গে দেখতে থাকো, স্কিপ না করে। এখানে লাল লাল করে ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম হাফ চামচ হলুদ, হাফ চামচ লবণ, দিয়ে এবার লাল লাল করে নেড়ে চেড়ে ভেজে নেব। এই রেসিপিটা তোমরা রুটির সঙ্গে, ভাতের সঙ্গে, যে কোনো কিছুর সঙ্গে খুব সুন্দর, সকালের টিফিনের সঙ্গে খুব ভালো খেতে সুস্বাদু একটা রেসিপি। এবারে দেখো প্রায় আমার ভাজা ভাজা হয়ে এসেছে। এবারে আমি দিয়ে দিলাম মাছের ডিম। এবারে দিয়ে মাছের ডিমটা দিয়ে মিনিট পাঁচেক আমি আবার ঢেকে দেবো একটু তেল দিয়ে। এবারে এই আলু পেঁয়াজ ভাজার সঙ্গে মাছের ডিমটা নাড়াচাড়া করে খুব সুন্দর করে ভেজে নেব। আমি মিনিট পাঁচেকের জন্য ঢেকে দিয়েছিলাম, ঢাকনা তুলে তোমাদেরকে আবারও দেখাচ্ছি। দেখো এবারে গ্যাসের ফ্লেমটা লো করে দিয়েছি। এবার খুব ধীরে ধীরে খুব ঢিমে আছে এটা ভাজা হবে। সকালবেলা রুটির সঙ্গে খুব সুন্দর সুস্বাদু একটা খাবার। দেখো প্রায় আমার ভাজা ভাজা হয়ে এসেছে। নামানোর সময় আমি ধনে পাতা কুচি দিয়ে পাঁচ মিনিট ঢেকে আবার এবার আমি তোমাদের পরিবেশন করে দেখাচ্ছি। দেখো ভাজাটা বেশ লাল লাল হবে, একটু কড়া করে ভাজতে হবে। গরম ভাতের সঙ্গে খুব সুন্দর সুস্বাদু একটা রেসিপি। যারা আমার চ্যানেলটা নতুন দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করো, শেয়ার করো, লাইক করো। আমার এই রেসিপিগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা। দেখো আমার রেডি হয়ে গেছে আলু পেঁয়াজ দিয়ে ডিমের ঝুড়ি।